উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেলে পরিণত হয়েছে। বিশ্বের ৩৫তম বৃহৎ অর্থনৈতিক শক্তি বাংলাদেশ। কলম্বিয়া ইউনিভার্সিটিতে Bangladesh economy opportunities and challenges শীর্ষক সেমিনারে একথা বলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বখ্যাত কলম্বিয়া ইউনিভার্সিটিতে বাংলাদেশ প্রতিদিনের সেমিনারে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের পথ পরিক্রমার ভূয়সী প্রশংসা করেছেন বক্তারা। তারা বলেছেন, বাংলাদেশের অর্থনীতির অসাধারণ রূপান্তরের গল্পটি আসলেই চমকপ্রদ। শুরুটা ছিল দারুণ চ্যালেঞ্জিং। মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশ ছিল এক ধ্বংসস্তূপ। বলা চলে শূন্য হাতেই বাংলাদেশ তার উন্নয়ন অভিযাত্রা শুরু করেছিল। সেখান থেকেই এখন অসাধারণ উন্নয়নের পথে হেঁটে এসেছে বাংলাদেশ।
On the macroeconomic stability. So, but we have been trying to take measures to address the current account deficit. But again, I thought we could have been faster. We could have been even better in that area.
Bangladesh economy opportunities and challenges শীর্ষক এই সেমিনার ২১ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ১১টায় শুরু হয়ে দুপুর পর্যন্ত চলে। বিশ্বের স্বনামখ্যাত শিক্ষাবিদ ও স্কলাররা এতে অংশ নেন। প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। ভার্চুয়ালি প্রদত্ত বক্তব্যে শেখ হাসিনা বলেছেন, উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেলে পরিণত হয়েছে। আমরা এখন বিশ্বের ৩৫তম বৃহৎ অর্থনৈতিক শক্তি।
2037. Significant improvement was poverty reduction from 41.5% in 2006 to 18.7% in 2022. Extreme poverty to 5.3% and the per capita income increased 5 years years from
২০৩৭ সালের মধ্যে আমরা ২০তম হব। পাশাপাশি ২০২৬ সাল নাগাদ আমরা একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হব। Bangladesh economy opportunities and challenges বিষয়ক এ সেমিনারে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম। এতে মূল বক্তা ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, উন্নয়ন অর্থনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ডক্টর আতিউর রহমান। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক doctor Birupaksha Pal.
This inspirational growth. Firstly, as I said, manufacturing is the most important sector that has been fueling the economy, and this is led by RMG, but other export-led industries are also growing. But that doesn't mean that the domestic industries, particularly import substitution industries, are not working. They are also equally important. 73% of our growth consumption and domestic.
আলোচক প্যানেলে ছিলেন জাতিসংঘের ডেভেলপমেন্ট রিসার্চ টিমের সাবেক প্রধান ডক্টর Nazrul Islam, Colorado ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর ফরিদা খান, পরিবেশ ও পানি বিজ্ঞানী ডক্টর সুফিয়ান এ খন্দকার, মনমাউথ ইউনিভার্সিটির ডক্টর অব সোশ্যাল প্রোগ্রামের ডিরেক্টর অধ্যাপক গোলাম এম মাতবর, কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর মাইকেল স্টেকলার। সেমিনারে উপস্থিত থেকে পর্যবেক্ষণমূলক বক্তব্য দেন state senator Sheikh Rahman, state representative Abul B Khan, Melbourne শহরের মেয়র মাহবুবুল আলম তৈয়ব ও জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন।
বাংলাদেশ প্রতিদিন আয়োজিত আজকে বাংলাদেশের অর্থনীতি অপরচুনিটি অ্যান্ড চ্যালেঞ্জেস এই সেমিনারটি খুবই ফলপ্রসূ হয়েছে আমি মনে করি। এখানে স্কলাররা কথা বলেছেন, ইউনিভার্সিটির ছেলেমেয়েরা ছিল। সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের সম্পর্কে নতুন প্রজন্ম অনেক কিছু হয়তো জানে না, আজকের সেই আলোচনায় বিষয়গুলো উঠে এসেছে, তারা খুবই সমৃদ্ধ হয়েছে আমি মনে করি, এবং তারা খুব খুশি এখানে থাকতে পেরে এই কলাম্বিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, আমি রাজনীতিতে এসেছি আমার পিতার স্বপ্ন অনুধাবন করে। স্বপ্নটি ছিল বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলা, যেখানে প্রত্যেকটি নাগরিক স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আপনারা জেনে খুশি হবেন, আমার এ স্বপ্ন পূরণের পথে অনেকটা পথ পাড়ি দিয়েছি।
Is at the top of attaining gender parity in South Asia. Bangladesh's GDP size is now US dollar 465 billion, which was only US dollar 60 billion in 2006. Export earnings increased to US dollar 60 billion. The unemployment rate has dropped to 3.2%. The literacy rate increased to 74.6%.
তিনি বলেন, ২০০৯ সাল থেকে গত ১৪.৫ বছরে আমার দল Bangladesh Awami লীগের কল্যাণে ব্যাপক সামাজিক, অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে দেশ উন্নতি লাভ করেছে।
We have provided
উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেলে পরিণত হয়েছে। দারিদ্র্য বিমোচনে তাৎপর্যপূর্ণ উন্নয়ন সাধিত হয়েছে। ২০০৬ সালে দরিদ্রের হার ছিল ৪১.৫%। ২০২২ সালে এ হার নেমে এসেছে ১৮.৭%। অতি দারিদ্র্যের হার এখন ৫.৬%। মাথা পিছু আয় দাঁড়িয়েছে $২,৭৬০।
Before the pandemic, our GDP had been growing by over 6.7% for the last one decade. Even during the pandemic, when most countries
corona মহামারীকালে যেখানে অন্য দেশগুলোর উৎপাদন কমে যাচ্ছিল, সেখানে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছিল ৩.৪৫%। এখন প্রবৃদ্ধির হার বেড়ে দাঁড়িয়েছে ৭%। শিল্প খাতে জিডিপি বৃদ্ধি বেড়ে ২২% থেকে ৩৭% হয়েছে। শেখ হাসিনা বলেন, ২০০৬ সালে গড় আয়ু ছিল ৫৯ বছর, এখন আমাদের গড় আয়ু দাঁড়িয়েছে ৭৩ বছরে। একই সঙ্গে দ্রুত কমেছে শিশু মৃত্যু ও মাতৃমৃত্যুর হার। দক্ষিণ এশিয়ায় লৈঙ্গিক সমতার ক্ষেত্রে বাংলাদেশ এখন শীর্ষস্থানে। বাংলাদেশের জিডিপির আকার এখন ৪৬৫ বিলিয়ন মার্কিন ডলার, অথচ ২০০৬ সালে জিডিপির আকার ছিল মাত্র ৬০ বিলিয়ন ডলার, রপ্তানি আয় বেড়েছে ৬০ বিলিয়ন ডলার। বেকারত্বের হার নেমে এসেছে ৩.২ শতাংশে, সাক্ষরতার হার বেড়েছে ৭৫.৬%। ১৯৪৭ সালে ভারত পাকিস্তানের দেশ ভাগের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে তেজদীপ্ত আন্দোলন গড়ে তোলেন। অবশেষে ২৩ বছরের এক দীর্ঘ সংগ্রাম ও বঙ্গবন্ধুর নেতৃত্বে ৯ মাসের রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ ১৯৭১ সালে বিজয় লাভ করে। তিনি বলেন, জাতির পিতা যখন যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের কাজ করছিলেন, ১৯৭৫ সালের ১৫ আগস্ট তাকে ও আমার পরিবারের অধিকাংশ সদস্যকে নির্মমভাবে খুন করা হয়। স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তিরা এই হত্যাযজ্ঞ চালিয়েছিল। জাতির পিতার হত্যার মধ্য দিয়ে বাংলাদেশ ২১ বছরের জন্য সামরিক শাসনাধীন হয়ে পড়ে, যে কারণে জনগণের ভাগ্যের তেমন কোনো উন্নতি হয়নি। ২১ বছরের দীর্ঘ সংগ্রামের পর আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ ১৯৯৬ সালে নির্বাচিত হয়। পরবর্তী ৫ বছরে আমরা দেশের আর্থসামাজিক পরিবর্তনে একটি মজবুত ভিত্তি তৈরি করতে সক্ষম হই। ২০০১ সালে শান্তিপূর্ণভাবে আমরা ক্ষমতা হস্তান্তর করি। এরপর আমরা আরও একটি খুন, সন্ত্রাস, দুর্নীতি ও সামরিক হস্তক্ষেপের অন্ধকার পর্বের মধ্যে পড়ে যাই। শেখ হাসিনা বলেন, আমাকে ৬ বছরের জন্য শরণার্থীর জীবন যাপন করতে হয়েছিল। জনগণের গণতান্ত্রিক অধিকারের কথা চিন্তা করে ১৯৮১ সালে আমি দেশে ফিরে আসি। আমার এই পথ চলা সহজ ছিল না। কমপক্ষে ১৯ বার আমাকে হত্যার চেষ্টা করা হয়।
In 2022, extreme poverty to 5.6% and the per capita income increased fivefold to US dollar 2,765 during the same period.
২০০৪ সালের ২১শে আগস্টের গ্রেনেড হামলা ছিল এর অন্যতম। এ হামলায় আমার দলের ২২ নেতাকর্মী মারা যান এবং ৫ শতাধিক আহত হন। প্রধানমন্ত্রী বাংলাদেশি শিক্ষার্থীদের প্রতি দেশের জন্য কাজ করার আহ্বান জানিয়ে বলেন, জন্মভূমিকে ভুলে যেও না, সর্বোপরি জন্মভূমি আমাদের পরিচয়।
Dear students and academicians, you will hear many more success stories from the panelists, but this transformation did not take place automatically. Our resilient people and the prudent plans and programs undertaken by my government played a catalytic role in these changes. Bangladesh was once a colony of Britain and then a province of Pakistan. After the partition of British India, father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman launched vigorous movement Against the misrule of Pakistan.
অনুষ্ঠানে মূল বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান বলেন, বাংলাদেশের অর্থনীতির অসাধারণ রূপান্তরের গল্পটি আসলেই চমকপ্রদ। শুরুটা দারুণ চ্যালেঞ্জিং। মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশ ছিল এক ধ্বংসস্তূপ। বলা চলে শূন্য হাতেই বাংলাদেশ তার উন্নয়ন অভিযাত্রা শুরু করেছিল। তবে বড় সম্পদ ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্দীপনামূলক নান্দনিক নেতৃত্ব।
গল্পটি আসলেই চমকপ্রদ। বাংলাদেশ একেবারে ধ্বংসস্তূপ থেকে আজকে এই পর্যায়ে চলে এসেছে এবং এর পেছনে নেতৃত্বের অবশ্যই ভূমিকা আছে। বঙ্গবন্ধুর মতো নেতৃত্ব আমরা পেয়েছি, প্রধানমন্ত্রীর মতো নেতৃত্ব পেয়েছি। একই সঙ্গে আমাদের মানুষ খুব সৃজনশীল, মানুষ খুব পরিশ্রমী এবং বিশেষ করে আমাদের এই উন্নয়নে তরুণরা বড় ভূমিকা রাখছে। অর্ধেকটা পপুলেশন প্রায় আমাদের 24 বছরের নিচে, সুতরাং এদেরকে নার্চার করলে আসলে একটা চমৎকার বাংলাদেশ আমরা গড়তে পারবো। একই সঙ্গে নারীর ক্ষমতায়ন বাংলাদেশকে অনেক দূর নিয়ে গেছে। 40% নারী এখন আনুষ্ঠানিক কাজ করে। আর আমাদের যে জলবায়ু পরিবর্তনের যে চ্যালেঞ্জ, এগুলো মোকাবেলা করবার জন্য আমরা তৈরি হচ্ছি এবং বড় বড় অবকাঠামো তৈরি হচ্ছে। তো সবচেয়ে বড় কথা,
নিউ হ্যাম্পশায়ার স্টেটের প্রতিনিধি পরিষদের সদস্য আবুল বি খান বলেন, 40 বছরের বেশি সময় ধরে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন আইন প্রণেতা হিসেবে যুক্তরাষ্ট্রে বসবাস করছি। বাংলাদেশের সঙ্গে আমার যোগাযোগ অব্যাহত আছে এবং আমি অনেকবার বাংলাদেশ সফর করেছি। 43 বছর আগে দেশ ছেড়ে আসার পর থেকে বাংলাদেশ এখন যে পর্যায়ে উঠে এসেছে সেটি সত্যিই অসাধারণ। এটি ছিল একটি দীর্ঘ পথ, যেটি রাতারাতি ঘটেনি।
All the success what I have. And I've been actually working on political economy throughout my career. I have more than 70 research articles in a very renowned peer-reviewed, well-referred journals and few books. So today, my remarks are mainly going to be drawn from two of the articles published, one at the Journal of Economic Cooperation and Development, the Journal of OIC, OIC consists of 57 countries in the world.
খাদ্য নিরাপত্তা, নারীর ক্ষমতায়ন, ক্ষুদ্র শিল্পের উন্নয়ন, উদ্যোক্তা বৃদ্ধি এবং নতুন ধারণার ক্ষেত্রে বেশ কিছু বড় অর্জন করেছে বাংলাদেশ। এছাড়া গত কয়েক বছরে অবকাঠামোগত বিশাল উন্নয়ন হয়েছে, যা কৃষি ও খাদ্য সরবরাহ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখছে। কিছু বড় প্রকল্পের কাজ এরই মধ্যে প্রায় শেষ হয়েছে। এ সেমিনার ও সংলাপ আয়োজনের জন্য বাংলাদেশ প্রতিদিনকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ কিভাবে এই চ্যালেঞ্জিং সময় এসে পৌঁছেছে তা বোঝাতে আমাদের সম্প্রদায় ও নীতি নির্ধারকরা খুবই সহায়ক ভূমিকা রাখবেন। বাংলাদেশ আর তথাকথিত সেই তলাবিহীন ঝুড়ি নয়। আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এ তকমা ঝেড়ে ফেলেছি।
Our resilient people and the prudent Plans and programs undertaken by my government played a catalytic role in this.
সেমিনারে আরও বক্তব্য দেন Georgia state senator Sheikh Rahman, Melbourne শহরের মেয়র মাহবুবুল আলম তৈয়ব ও জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন। অনুষ্ঠানের অতিথি ও প্যানেলিস্টগণকে বাংলাদেশ প্রতিদিনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করেন সম্পাদক নঈম নিজাম। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.
Neighbors, their lives, their lifestyle.